নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালোই আছো। তো বেশ কয়েকদিন হয়ে গেল আমি ভিডিও দিইনি, তো কিছু কারণের জন্যই ভিডিও দেওয়া হয়নি কয়েকদিন। তো এবার থেকে যে আপডেট বেরিয়ে আসবে সব আপডেটই তোমাদের মধ্যে শেয়ার করব। তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেগুলোই তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা যে ক্লাবটিকে নিয়ে কথা বলবো সেই ক্লাবটি হলো রাজস্থান ইউনাইটেড এফসি। রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ভারতের অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের প্রাক্তন ফরওয়ার্ড প্রাঞ্জল ভূমিজকে এবারের আই লিগে রাজস্থান ইউনাইটেড এফসিতে দেখা যাবে। এই প্লেয়ারটি পুনে ডিএসকে শিবাজিয়ান্সে পেশাদার কেরিয়ার শুরু করার পর প্রাঞ্জল মুম্বাই সিটি এফসি ও সেখান থেকে লোনে রাউন্ড গ্লাস পাঞ্জাবের হয়ে খেলার পর গত মরশুমে ওড়িশা এফসিতে যোগ দিয়ে আইএসএলের এগারোটি ও সুপার কাপের দুটি ম্যাচ খেলার সুযোগ পান তিনি, তাও বেশিরভাগই পরিবর্ত হিসাবে। তো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো আই লিগের আর এক ক্লাব গোকুলাম কেরালা এফসিকে নিয়ে। তো গোকুলাম কেরালা এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে জল্পনা মতোই জামশেদপুর এফসির সঙ্গে চুক্তি ছিন্ন করে গোকুলাম কেরালা এফসিতে ফিরে এলেন তরুণ মালায়ালি মিডফিল্ডার এমিল বেনি। তো চব্বিশ বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডার তথা উইঙ্গারকে আজ সই করিয়ে নিল গোকুলাম কেরালা এফসি। তো গোকুলাম কেরালা এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে গতকাল Mohunbagan এর সঙ্গে Mohamadan Sc ডার্বি ম্যাচ ছিল। তো সেই ডার্বি ম্যাচটা শেষ হয়েছে তিন শূন্য গোলে। Mohunbagan তিনটে গোল করেছে এবং মহামেডান এসসি তার একটাও গোল করতে পারেনি। তো খেলাটা তিন শূন্য গোলে শেষ হয়েছে। তো ওই ডার্বি ম্যাচ শেষে দুই দলের কোচ তারা কী বড় মন্তব্যগুলো করেছেন সেগুলোই তোমাদেরকে জানাবো। প্রথমেই তোমাদেরকে বলে দিই Mohunbagan এর হেড কোচ তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে গোল করার সুযোগ তৈরি করাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক গোলের সুযোগ তৈরি করতে পেরেছি, কারণ আজকে আমরা অনেক ভালো খেলেছি। সুযোগ তৈরি করলেও কখনো সাফল্য পাওয়া যায়, কখনো সাফল্য পাওয়া যায় না। আসল কথা হলো আমরা খুবই ভালো খেলেছি, তবে আমার মনে হয় এখনও আমাদের আরও ভালো খেলতে হবে। আমরা যতটা পারবো ততটাই উন্নতি করার চেষ্টা করব, যাতে দলকে আরও উন্নত করে তোলা যায়। তো Mohunbagan এর হেড কোচ তিনি এটাই বলেছেন কালকের ম্যাচ শেষে। তো গতকালের ম্যাচ নিয়ে আমি কয়েকটা কথা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। কথাটা হলো এটাই যে কালকে Mohunbagan এর ভালো খেলার কয়েকটা কারণ হলো এটাই যে Mohunbagan এর হেড কোচ তিনি গতকাল ঠিকঠাক একটা দল নামিয়েছেন। তিনি মাঝ মাঠে অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া এই দুজন প্লেয়ারকে রেখেছে। তো অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া এই দুই প্লেয়ার মাঝ মাঠে কাল দুর্দান্ত পারফরমেন্স করেছেন। এছাড়াও গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্টের যে মেন পজিশান তাকে তার মেন পজিশানে খেলানো হয়েছে, তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন কালকে। গতকাল Mohunbagan এর ডিফেন্সও বেশ ভালোই পারফরমেন্স করেছেন। এছাড়াও গতকাল জেমি ম্যাকলারেন তিনি প্রথম থেকে শুরু করেছিলেন, তো তিনি বেশ ভালোই কালকে পারফরমেন্স করেছিলেন। তো জেমি তিনি একটা ইনজুরি কাটিয়ে খেলতে শুরু করেছেন। তো জেমিকে দেখে যেটা বুঝতে পারা গেল সেটা হলো যে তিনি যত গেম টাইম পাবেন বা যত তিনি প্রথম থেকে শুরু করবেন তিনি তার আসল ফর্মে ফিরে আসবেন। তো জেমি মোটামুটি বেশ কালকে ভালোই খেলেছেন তিনি। এরপর আমরা কথা বলবো মহামেডান এসসিকে নিয়ে। তো মহামেডান এসসি তারা গতকাল প্রথম হাফে তেমন একটা পারফরমেন্স করতে না পারলেও তারা সেকেন্ড হাফে Mohunbagan কে একটু চাপে রেখেছিল। তো প্রথম হাফে তারা তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারেননি। তো সেকেন্ড হাফে মহামেডান এসসি তারা মোটামুটি বেশ একটা ভালোই পারফরমেন্স করেছিল, তারা কয়েকটা গোলের সুযোগও তৈরি করেছিল মহামেডান এসসি। গতকালের ম্যাচ শেষে মোহামেডান এসসির কোচ তিনি জানিয়েছেন যে যোগ্য দলের কাছেই হেরেছে তারা এবং মানের দিক থেকে Mohunbagan এর চেয়ে তারা অনেক পিছিয়ে রয়েছে। এটাও বলেন যে Isl আসল মান বুঝিয়ে দিল Mohunbagan এবং ওদের অনেক ভালো ভালো খেলোয়াড় আছে, তবে আমার দল খারাপ এ কথা বলবো না, আমরা চেষ্টা করছি, লড়াইও করেছি, কিন্তু আমাদের সঙ্গে ওদের খেলোয়াড়দের মনের ফারাক অনেকটাই। তিনি এটাও বলেন যে ফুটবলে এমন হতেই পারে, Mohunbagan এর মতো শক্তিশালী দলের বিরুদ্ধে খেলতে নামলে তো বটেই। তিনি এটাও বলেছেন যে সব দিক থেকেই আমাদের উন্নতি করতে হবে, আমাদের আরও শক্তিশালী হতে হবে এবং পারফরমেন্সের মানও বাড়াতে হবে, বল নিয়ে আমাদের আরও দ্রুতগামী হতে হবে। আজকের ম্যাচে এগুলি শিখলাম আমরা। তিনি এটাও বলেছেন যে ফিটনেসের দিক থেকে আরও উন্নতি করতে হবে আমাদের। আজ হয়তো শারীরিক দিক থেকে আমরা সঠিক জায়গায় ছিলাম না, হয়তো তিনটে ম্যাচে খেলার পরে ছেলেরা ক্লান্ত হয়ে গিয়েছে। গতকালের ম্যাচ শেষ হওয়ার পর মহামেডান এসসি হেড কোচ তিনি এই মন্তব্যগুলি করেছেন। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে গতকালকের ম্যাচ শেষ হওয়ার পর Debasish Dutta তিনি যে বড় মন্তব্যটি করেছেন সেটা হলো যে কাক যতই ময়ূরের পালক লাগাক, কাক কাকই থাকে। তো Debasish Dutta তিনি এই বড় মন্তব্যটি করেছেন। তো দেবাশিস দত্তের এই মন্তব্যটি নিয়ে আমি একটাই কথা বলবো যে শুধু Debasish Dutta নয়, তো সব দলেরই যে মেম্বার টেম্বার যারা থাকে তাদের এরকম কোনো মন্তব্য করা উচিত নয়। তো মন্তব্য করা যায়, কিন্তু অনেক রকমভাবে মন্তব্য করা যায়, কিন্তু কোনো দলেরই কোনো সদস্যের এরকমভাবে কোনো রকম কোনো মন্তব্য করা উচিত নয়। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও।